আমরা আসি, আপনাদের কোনো হুমকি ধমকি ইত্যাদি কোনো চেষ্টা করে গেলে সেটা প্রতিহত করবো আমরা। এবং আপনি আজকে কি কারণে ঘুরতেছেন এলাকায়?
আপনারা জানেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, বর্তমান অন্তর্বর্তী সরকার এপ্রিল মাসে তারা একটা রোডম্যাপ ঘোষণা করেছেন। সে উপলক্ষে সারা বাংলাদেশে নির্বাচনী একটা ডামাডোল শুরু হয়ে গেছে। সেই সূত্র ধরেই আমরা গোপালগঞ্জ এক, মুকসুদপুর, কাশিয়ানী প্রত্যেকটা এলাকায় আমরা গণসংযোগ করে যাচ্ছি। পীর সাহেব চরমোনাইয়ের সালাম জানাচ্ছি। আগামী নির্বাচনে যাতে হাত পাখা মার্কায় এই গোপালগঞ্জ এক আসনের মানুষ হাত পাখাকে যেভাবে চেনে, এটাকে ধারণ করে আগামী নির্বাচনে হাত পাখায় ভোট দিবে। আরেকটা বিষয় হলো, আপনারা জানেন এই গোপালগঞ্জ এক আসনে বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম কখনো কোনো ধর্মের উপর আঘাত করা করা যায়, করতে হবে, এটা ইসলামে কোনো শিক্ষা দেয় নাই। আমরা এই জন্য প্রত্যেকটা ধর্মকে সমান চোখে দেখতে চাই। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই আমাদের কাছে সমান। কোনো ধর্মের প্রতি ইসলাম কখনো আঘাত করতে পারে না। আমরাও সেটা বলতে চাই, আগামী নির্বাচনে এই এলাকায়, যে কোনো এলাকায়, এই জলিলপাড়, ননীক্ষীর সহ যেখানের যে এলাকার মানুষ কোনো হিন্দু খ্রিস্টান যদি কোনো বিপদগ্রস্ত হয়, কারো দ্বারা যদি আঘাতপ্রাপ্ত হয়, সর্বপ্রথম ইসলামী আন্দোলন তথা হাত পাখার লোক ওই হিন্দু বা খ্রিস্টানের পক্ষে থাকবে এবং এটা যে কোনো দুষ্কৃতির বিপক্ষে আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচনে হাত পাখার লোক থাকবে। এই মেসেজটা প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছে দিতেছি। আপনারা লক্ষ্য করছেন আমাদের সাথে আমাদের ইসলামী আন্দোলনের যোগ দিছে একজন খ্রিস্টান ভাই। এই যে একজন খ্রিস্টান ভাই, আরেকজন আছেন আমাদের হিন্দু ভাই, তিনিও সাধনদা আমাদের ইসলামী আন্দোলনে যোগদান করছে। আমরা হিন্দু, খ্রিস্টান, মুসলমান সকলে সমানভাবে চলতে চাই। আগামী নির্বাচনে কোনো প্রকার কোনো বিভেদ থাকবে না। মুকসুদপুরে কেন, ইসলামী আন্দোলন তথা হাত পাখার লোক সারা বাংলাদেশে এই একইভাবেই সকল ধর্মের লোকের সাথে সমঝোতা করে একভাবে যাতে কোনো প্রকার কারো কোনো বিপদগ্রস্ত না হয়, এ বিষয়টা আমরা হাত পাখা পীর সাহেব হুজুরের নির্দেশে সব জায়গায় আমরা পৌঁছে দিতেছি। সেই সূত্র ধরে আমাদের খ্রিস্টান ভাই ইনি আমাদের হাত পাখায় যোগদান করেছেন। এখানে আমাদের আছেন হিন্দু ভাই আর একজন আছেন সাধন সাধন মণ্ডল ভাই, তিনিও আমাদের হাত পাখায় যোগদান করছেন।
আগামীতে আমরা আশা করতেছি শত শত লোক হিন্দু এবং খ্রিস্টান আমাদের সাথে থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে গোপালগঞ্জ এক মুকসুদপুর কাশিয়ানীর সকলকে আগামী নির্বাচনে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষে হাত পাখা মার্কায় ভোট দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।